Hello everyone, good morning, শুভ সকাল বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়িতে 10:25। তো দিন শুরু করেছি অনেকক্ষণ, 5:30, কিন্তু ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে ফিরেছে, তারপরে মানে কিছুটা কাজ রেডি করে নিয়ে মেয়ে স্কুল থেকে ফিরেছে, তারপরে আমি ভিডিওটা অন করলাম। তো বাজারও আনা হয়ে গেছে। তো দেখো বাজার এরকম টুকটাক বাজার করা হয়েছে, আর মাছ ফাছ এনেছে। তো মাছ এই দেখো, মাছের তেল আছে, ডিম আছে। তো আমি ধুয়ে বেছে সব কিছুটা তুলে রাখলাম। আর এই মাছটা হবে রান্না। তো নুন হলুদ সবই মাখিয়ে রেডি করে রেখেছি। তো করব মশলা রেডি, তারপরে বসাবো ভাত, মানে রান্না। তো মেয়েটাকে আগে একটু খাইয়ে নিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, হবে মাছ ভাজা।
দেখো বন্ধুরা, তেল তো গরম হয়ে গেছে আর ভালোই গরম হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারবে। আর আমি তার মধ্যে দিয়ে দিলাম এক চিমটে নুন, যাতে মাছগুলো না ফোটে। আর এমনি মাছে আমি তেল নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
সবসময় মাছ
আর দেখো আমি যেইভাবে মাছ ভাজি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
মাছটা লাগে না কড়াইতে।
তো আমি না মাছ ভাজা এক মানে মাছ দেওয়ার সাথে সাথে আমি এক পিঠ করে দেখো উল্টে দিচ্ছি, যাতে দুদিকেই মাছের তেলটা লেগে গেল, মানে যে তেলটা গরম তেলটা লেগে গেল, তো তার সাথে সাথে মাছগুলো আর কড়াইতে লাগবে না, যার জন্য আমি এরকমভাবে মাছ ভাজি। আর মনে মনে একটু ভয়ও পাচ্ছি যে তেলটা একটু বেশি দেওয়া ছিল, তো তার জন্য না 5টা মাছ আমি তেলে দিয়ে দিয়েছি। তো ভয়ও পাচ্ছি যে ভেঙে না যায় মাছগুলো।
মাছ হোক এবার
তো দেখো খুব সুন্দর করে ভাজাও হয়েছে। তো এরকম উল্টে দিচ্ছি, উল্টে দেওয়া দেখো সুন্দর করে উল্টেও যাচ্ছে।
চালিয়ে এরকম করে মাছগুলো লেগে যাবে।
আমি যেটাই তোমাদেরকে দেখানোর জন্যই আর কি বলছি, করার জন্য বলছি, কড়াইতে একটুও লেগে যাবে না মাছ। আর খুব সুন্দর মাছ ভাজা হয় জানো তো, তোমরা কোনো সময় একবার করে দেখো এরকম, তো দেখলে বুঝতে পারবে যে কত সুন্দর হয়। দেখো তখন না ওই মাছের আর পরে ক্লিপ শেয়ার করতে পারিনি, তো তার জন্য পরে যেই মাছটা ছিল সেটাও দেওয়া দেখাতে পারিনি। তাই তোলার সময় তোমাদের শেয়ার করছি। মাছের লেজা ছিল আর মাথা ভাজছিলাম, তো সেইটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
মাছ ভাজা কমপ্লিট। এবার মাছের তেল ভাজবো, আলু দেব, রসুন থেতো করে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাগুলো শুকিয়ে গেছে, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মাছের তেল করবো বলে। মনে হচ্ছে একটু তেল লাগবে।
যাই হোক, বিছনা সবই গোছানো, পড়তে বসবে মেয়ে, আমার এই জামা কাপড়গুলো আলমারিতে ঢুকবে।
ये क्या बंटी, तुम्हारा बर्थडे तो 6 महीने बाद है, तो फिर ये गुल्लक आज क्यों तोड़ दिया?
আর চলছে চিকা বান্টি। তো চলো কাজ বাজগুলো কমপ্লিট করি। বলছে এটা চিকা বান্টি না চিকু বান্টি। ওকে চিকু বান্টি। তো কি এটা পাকা চালিয়ে দেবো। আচ্ছা গরম লাগছে, তো কোনটা চালাবো? হাই স্পিড, এই যে হাই স্পিড চলছে।
तुमने मेरा काम आसान कर दिया। वैसे भी संडे वाले दिन मुझे
আচ্ছা চলো আমরা কাজ বাজ সেরে নিই। তো দেখতে দেখতে সময় অনেক বেরিয়ে যাচ্ছে, এখন বাজে ঘড়িতে প্রায় 12টা।
না 11:15, সরি। তো চলো কাজ করো, দেখতে থাকো, কাজ করি, দেখতে থাকো। তো কড়াইতে মাছের তেল হচ্ছে, আর এদিকে ভাতও ফুটে এসছে। এবার করবো মাছের ঝোল। মাছের ঝোল করলেই কমপ্লিট হয়ে যাবে, ভাতটা নেমে যাবে। রান্না করতে করতে ইচ্ছা হলো চা বসিয়ে দিয়েছি, খাবো চা। আর ভাত প্রায় হয়ে এসছে, তো নামাবো। তো চাটা খেয়ে নিই, তারপরে চলো চা রেডি, চা দুজনের জন্য, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। কি গো চা? চলো খেয়ে নিই চা। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে মাছের ঝোলটা করবো, বাকি আছে মাছের ঝোলটা। তো এখন চলছে চিকু বান্টি, মেয়ের কথায় আমি তো বলি চিকা বান্টি, যাই হোক চিকু বান্টি। তো চাটা খেয়ে নিয়ে পরে আসছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, দেবো হচ্ছে আলু, এবং কেটে রেখেছি আলু, গরম হয়ে যাক একটু। যে দেবো আলু, না দেবো হচ্ছে নুন পরিমাণ মতো, এখন ভাজার জন্য জাস্ট দেবো। দেবো হচ্ছে আর মশলা করে নিয়েছি দেখো, একটু রসুন পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজ আছে, টমেটো কুচি আছে, লঙ্কা আছে, এখানে আদা পেঁয়াজ আর রসুন একসাথে কোড়ানো আছে, আর টমেটোও কোড়ানো আছে। এটা দিয়ে এটা রান্না করবো। এটা তো যা মশলা রেগুলার পরে, জিরে হলুদ নুন। আর আমরা বেশি ঝাল খাই না, ঝোল কষানো চলছে। ফাইনাল লুক মাছের ঝোলে, লাল লাল ঝোল। তো চলো রেডি করে আসছি। গ্যাসটা সব পোছা হয়ে গেছে, কাপড়গুলো এখানে মেলে দিলাম। আমার যেহেতু রান্নাঘর খুবই ছোট, তো তার মধ্যেই আমাকে গুছিয়ে করতে হয়। তো চলো খাওয়ার সময় আসছি, মানে খাবার রেডি, খেতে দেবো, সবই রেডি। তো এই দেখো ভাত আর আছে মাছের তেল, আর মাথা একটু কিছুই নেই, জাস্ট ভেজে রেখেছি। আর এই মাছের ঝাল দুবেলার করেছিলাম, তুলে রেখেছি একবেলা, আর এটা। তো চলো এই যে থালা নিয়ে নিয়েছি, খেতে দেবো, হাজব্যান্ডকে দেবো, মেয়েকে দেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট নিয়ে করে নিই, তারপর আসছি বন্ধুরা। আমার সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া। এ দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এক গামলা বাসন। তো যা বেঁচেছে রেখে দিলাম এইভাবে ঝুড়ি চাপা দিয়ে, সেটা ঠান্ডা হলে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে পরে তোমাদের সামনে। Good evening. তো ঘুম থেকে উঠলাম, বেশ ভালো একটা ঘুম দিয়ে উঠলাম। তো ঘড়িতে এখন বাজে 5:45। শুয়েছি অবশ্য একটু দেরিতে, 3টে তখন বাজে। তো চেঞ্জ করে নিলাম, হাত মুখ ধুয়ে চেঞ্জ করে নিলাম, এবার সন্ধে দিয়ে নিই। তো চলো সন্ধে দিয়ে নিই। সন্ধে দিয়ে দিলাম, দেবো আর খেতে দিলাম, খেতে দিয়ে দিয়েছি, এবার সন্ধেটা দিয়ে নিই। তো চলো, তো এই যে বাসন তুলে নিলাম, দিয়ে যে সন্ধে দিচ্ছি। বস বস। বসাবো চা, রেডি করে নিলাম জল, ঢেকে দিলাম। মেয়ের জন্য লিটিল হার্ট আর লাভ বাইট কিনে আনলো, তো মেয়ের এগুলো দেখি কখন খায় ও। তো চা আমার রেডি। আচ্ছা বিস্কিট আছে, তো এই যে বোন আছে, এই मेरा हस्बैंड है और ये है मेरी बिस्कुट। तो जा प्रति बिस्किट ले लो बाबू।
আমি খাবো না,
হ্যাঁ মেরি বিস্কুট নেই একটা।
খাবো না।
চলো চাটা খেয়ে নিই। সন্ধে দিয়েছি, লাইট জ্বলছে পেছনে। তো
তুই দুটো খাবি তো? দুটো খা, দিদির একটা, সোনারটা পরে দিচ্ছি।
চাটা খেয়ে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই, পরে আসছি।
আসে না, নরম হয়ে গেছে। এইটা হার্ড আছে।
তো এখন একবার চা খাবো আর একবার, আর মাখবো আটা। তো রাত্রে রুটি হবে। তো এখন ঘড়িতে বাজে 9:10। তো এই তো চাটা খেতে খেতে রুটি করব, আটা মাখবো, তারপর রুটি করব, তরকারি করা আছে রাত্রে। আর এই যে মিষ্টি নিয়ে এসছে আমার বোন, রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, জানো এরকম রসগোল্লা আছে, আর মেয়েদের জন্য মিষ্টি আছে। তো এইগুলো দিয়ে রাত্রে রুটি হয়ে যাবে খাওয়া। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি। আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার নতুন কালকে একটা ব্লগ নিয়ে।